সুবর্ণ জয়ন্তী বর্ষতে পদার্পণ করল নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বিদ্যাসাগর বিদ্যাপীঠ। আর এবছরে তাদের চিন্তাভাবনা ইচ্ছে ডানা। ইতিমধ্যে এই মণ্ডপসজ্জা সম্পন্ন হয়েছে এবং মণ্ডপে এসেছে মাতৃমূর্তি। থিমের আদলেই করা হয়েছে মাতৃমূর্তি। তবে এ মূর্তি পূজিতা হবেন না, পূজিতা হবেন চিরাচরিত নিয়ম মেনে সাবেকি মূর্তি। তা এখনো পর্যন্ত মন্দিরে পৌঁছায়নি। এবং এই ইচ্ছে ডানার মাধ্যমে তারা বোঝাতে চাইছেন পাখিদের জন্য উন্মুক্ত আকাশ এবং পাখিদেরকে যেন কোনোভাবেই খাঁচায় বন্দি না করা হয়। একেবারে নিজস্ব চিন্তাভাবনাতেই ক্লাব এই মণ্ডপসজ্জা করেছে। আর এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা কোনো সেলিব্রিটি দিয়ে উদ্বোধন হয়নি, মায়েদের দিয়েই হলো মায়ের বোধন। তার কারণ এই 50 বছর আগে যে সমস্ত মায়েদের হাত ধরে দেবী দুর্গা পূজিত হয়েছিলেন, সেই সমস্ত বৃদ্ধা মায়েদেরকে সঙ্গে নিয়ে একেবারে মহাসমারোহে ফিতে কেটে পুজো মণ্ডপ উদ্বোধন করলেন ক্লাব কর্তৃপক্ষরা। তবে তারা জানাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর আর্থিক অনুদান তাদেরকে যথেষ্টই সাহায্য করেছে এবং তারা এই আর্থিক অনুদান অর্থাৎ 1,10,000 টাকা দিয়ে বিভিন্ন সেবামূলক এবং মানব সমাজের কাজকর্ম করবেন।
দেখুন, এবার আমাদের 50তম বছর। এবছরে আমাদের চিন্তাভাবনার মধ্যে আছে ইচ্ছে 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 ডানা। এবার আমাদের নতুনত্ব যেটা আছে সেটা পাখিদের নিয়ে আমরা একটা মানুষকে বোঝাতে চাইছি, সমাজকে সচেতন করতে চাইছি যে দিন দিন কি পাখিরা অবলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা যেন এমন কিছু না করি যাতে এই পাখিগুলো দিন যে অবলুপ্তি না হয়ে যায়। আর আজকে আপনারা দেখলেন যে একটা বড় একটা খুব সুন্দরভাবে আমরা পুজোটা উদ্বোধন করলাম। 50 বছর আগে মা এসেছিলেন আমাদের বিদ্যাসাগর বিদ্যাপীঠের এখানে। আমরা সবাই আমরা তখন, আমি তখন হইনি, যাই হোক, আমাদের যারা সিনিয়র তারা নিয়ে এসেছিলেন। আজকে ঠিক 50 বছর পরে সেই মাদের দিয়েই আজকে আমাদের দুর্গাকে আমরা বরণ করে নিলাম আমরা।
মানে মায়ের হাতেই মায়ের।
হ্যাঁ, মায়ের হাতে মায়ের বরণ করা হলো আজকে।
আচ্ছা, সেক্ষেত্রে পুরুষ সদস্যদের খুব বেশি লক্ষ্য করা গেল না, কি কারণে? মানে প্রবীণ যারা।
পুরুষ দেখুন, আমরা পুরুষ আমরা ছিলাম যারা সিনিয়ররা, দেখুন আজকে চতুর্থী সবাই কাজকর্মে আছে, মায়েরা এখানে সবাই আছেন। আমরা প্রথম থেকে আমাদের এবার এটাই প্ল্যানটা ছিল যে এবার পুজোর উদ্বোধন মায়েদের দিয়ে করাবো।
আর মণ্ডপ সজ্জা কে করেছেন আর প্রতিমা কোথা থেকে নির্মিত?
মণ্ডপ আর প্রতিমা সবাই আমাদের সব কিছু আমার বিপ্লব দা, আমার বিপ্লব ভাই আমাদের রানাঘাটে বাড়ি নিয়ে করেছেন।
আচ্ছা,
এবছর রাজ্যের মুখ্যমন্ত্রীর এই অনুদান পেয়ে কতটা খুশি এবং কি কিভাবে কি জানাবেন?
দেখুন, এটা নিয়ে আমাদের একটা খুব বড় একটা আর কি খুব একটা উপকার হয়, কারণ ওই 1,10,000 টাকায় একটা আমাদের যে এত বড় পুজো, তাতে একটা খুবই একটা খুব সহযোগিতা হয়।
সেক্ষেত্রে বলা হচ্ছে যে সাধারণ মানুষের জন্য বা জনহিতকর কিছু করার জন্য, সেটা কি করছেন আপনারা?
আমাদের এখানে ধরুন বস্ত্রদান করা হবে, আমাদের রুগীদের সে ফল বিতরণ করা হবে, তারপরে ধরুন আরও 3 দিন 4 দিন 4 দিনে আমাদের যে গরিব মানুষ তাদের আমাদের খাওয়ানোর প্ল্যান আছে, এটা সেটা করবো আমরা এটা দিয়ে।
ইতিমধ্যে এই ক্লাবের পুজো উদ্বোধনের পরেই রীতিমতো জনগণ ভিড় করছে মণ্ডপসজ্জা দেখতে এবং প্রতিমা দেখতে। আর পুজোয় এই ক্লাব অর্থাৎ ফুলিয়ার বিদ্যাসাগর বিদ্যাপীঠ বিশেষ নজর কাড়বে দর্শনার্থীদের কাছে, তার বলার অপেক্ষা রাখে না।